বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলা এবং তাদেরকে ভয় দেখানোর ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? এই প্রশ্নটির দুটি পার্ট। প্রথমটি হলো যে তাদের সাথে মিথ্যা কথা বলা, আরেকটি হলো তাদেরকে ভয় দেখানো। ভয় দেখানোর বিষয়ে শরিয়া দৃষ্টিভঙ্গি হলো যে বড়দেরকেই ভয় দেখানো জায়েজ নয়। আপনি কাউকে ভয় দেখালেন, ভয় দেখানো বলতে এমন ভয় দেখালেন যার ফলে তিনি ভড়কে গেলেন, সন্ত্রস্ত হয়ে পড়লেন, ভীত হয়ে পড়লেন, এরকম পর্যায়ের ভয় যদি দেখান সেটা ফান করে করলেও আপনার জন্য জায়েজ নয়। একজন ব্যক্তি অস্ত্র দিয়ে অন্য আরেকজন ব্যক্তিকে এরকম ভয় দেখাচ্ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি দেখে তাকে নিষেধ করেছেন। অতএব শিশুদেরকেও আপনি যদি এই পর্যায়ের ভয় দেখান, অর্থাৎ এত বেশি ভয় দেখান যে বাচ্চা কান্না শুরু করে দিয়েছে, এরপর আপনি হয়তো তাকে আবার আদর করে নিলেন, কিন্তু এই যে অতিরিক্ত ভয় দেখালেন যার ফলে সে অনেক বেশি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, ভড়কে গেছে, এটা কিন্তু জায়েজ নয়। এতে তারা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, হাদিস উল্লঙ্ঘন হয়। হ্যাঁ, হালকা পাতলা ভয় দেখানো যেটার ফলে এতটা ভড়কে যাওয়ার কিছু নেই, সে সাবধান হলো, সতর্ক হলো, সেটা জায়েজ হবে যদি আপনি মিথ্যা কথা বলা ছাড়া তাকে ভয় দেখাতে পারেন। অর্থাৎ ভয় দেখাতে গিয়ে এমন কোনো কথা বলতে পারেন না যার ফলে মিথ্যা হয়ে যায় কথাটি। বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলার ব্যাপারে শরিয়ার দৃষ্টিকোণ হলো একেবারে পরিষ্কার যে বড়দের সাথে মিথ্যা কথা বলা যেরকম নাজায়েজ এবং গুনাহের কথা, বাচ্চাদের সাথে শিশুদের সাথে মিথ্যা কথা বলা এটাও একইভাবে নাজায়েজ এবং হারাম কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াজতানিবু কাওলা যুর, তোমরা মিথ্যা কথা বলা থেকে বেঁচে থাকবে, মিথ্যা কথা তোমরা বলবে না। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপকভাবে বলেছেন। শিশু বড় সবার জন্য প্রযোজ্য, মুসলিম অমুসলিম সকলের সাথেই মিথ্যা কথা বলাকে পরিহার করতে হবে, কারোর সাথে মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা লানত অভিশাপ নাজিল হয় ওই ব্যক্তিদের প্রতি যারা মিথ্যাবাদী যা বা মিথ্যা কথা বলে। বিশেষ করে শিশুদের সাথে মিথ্যা কথা বলার ব্যাপারে মুসনাদ আহমদ একটা হাদিস বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো শিশুকে ডাকেন, তুমি আসো তোমাকে এটা দিব, এরপরে তাকে যদি সেটা না দেওয়া হয় তাহলে সেটা মিথ্যা হিসাবে পরিগণিত হবে। একেবারে পরিষ্কার এবং স্পষ্ট হয়ে যায় হাদিস দ্বারা। শিশুদের সাথে আমরা যে মিথ্যা কথাগুলো বলি অনেক সময় প্রলোভন দিয়ে, তুমি এটা করো তোমাকে এটা দিব, পরে সেটা দিলাম না, অথবা বললাম যে এখন এখানে বাঘ আসবে, আসলে আসবে না, এ ধরনের কথা বাচ্চাদের সাথে দুষ্টুমি করে কিংবা তাদেরকে সতর্ক করবার জন্য বা যে কোনো উদ্দেশ্যে হোক না কেন আমরা যদি বলি সেটা গুনাহের কারণ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি মজাক করি, ঠাট্টা করি, রসিকতা করি, কিন্তু আমি রসিকতা করে এমন কিছু বলি না যেটা অসত্য বা মিথ্যা। বিধায় শিশুদের সাথে মিথ্যা কথা বলা জায়েজ নয়। অনেক বাবা মারা এই ভুলটা করে বসেন। শিশুরা যা কিছু শুনে শুনে শিখে তার চেয়ে বেশি শেখে তারা দেখে দেখে। যখন তারা দেখবে যে বাবা মার কথা ঠিক নাই, তারা যেটা বলে সেটা করে না, তখন সে মিথ্যার হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে নিবে এবং তার মধ্যে মিথ্যার চরিত্রটি গ্রথিত হয়ে যাবে শিশুকাল থেকেই। এজন্য বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলা জায়েজ নয়। ঘুম পাড়ানোর সময় আমরা অনেক সময় অনেক গল্প টল্প বলি। গল্প বলতে কোনো কাল্পনিক গল্প আপনি বললেন যেটাতে মন্দ কোনো দিক নেই, সেটা আরেকটি বিষয়। কিন্তু আপনি তাদেরকে কোনো প্রলোভন দিলেন, কোনো আশা দিলেন, অথবা এমন কিছু বললেন যেটা আসলে ডাহা মিথ্যা কথা, তাহলে সেরকম কোনো কথা বাচ্চাদের সাথে বলা জায়েজ নয়। যা কিছু বলতে হবে সত্য কথাই বলতে হবে, সত্য কথা বলেই তাকে লালন পালন করতে হবে, শাসন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যেমন একটা এক্সাম্পল দিই, আপনি বললেন বাচ্চাকে যে তুমি এটা না খেলে এখন বাঘ এসে তোমাকে খেয়ে ফেলবে, কথাটা মিথ্যা কথা, বাঘ তো আসবে না, আপনি জানেন। তো এইভাবে না বলে আপনি যদি বলেন যে তুমি যদি আমার এই কথা না শোনো আর যদি আল্লাহ তাআলা এখানে একটা বাঘ পাঠিয়ে দেন বা একটা বাঘ যদি চলে আসে তাহলে কি হবে, এটা তো কথার কথা, যদি আসে তাহলে কি হবে, তো এই ধরনের কথা বলে আপনি তাকে একটু সতর্ক করতে পারেন, যেখানে মিথ্যাও হবে না আবার সে খুব বেশি ভড়কেও যাবে না। তো খোলাসা কথা হলো, বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলা জায়েজ নয়, সেটা যে উদ্দেশ্যে আপনি বলেন না কেন।